বিসিবিতে tamim iqbal khanকে দেখতে চান বিসিবি পরিচালক Manjur Alam, যিনি নিজেও চট্টগ্রামের প্রতিনিধি। তার দাবি, বোর্ডে সাবেক ক্রিকেটারের অন্তর্ভুক্তি ভিন্ন মাত্রা যোগ করবে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
হোম অব cricket এ ভিন্ন রূপে tamim iqbalের দেখা মিলেছে গত কমাসে। ক্রীড়া উপদেষ্টার সাথে বা ক্রিকেটারদের প্রতিবাদের নেতৃত্বে সাবেক অধিনায়কের উপস্থিতি সামনে এনেছে বোর্ড পরিচালনায় তার আগ্রহের বিষয়টি। অক্টোবর পর্যন্ত cricket বোর্ডের বর্তমান কমিটির মেয়াদ, আগেভাগেই নির্বাচনের কথা ভাবছেন সভাপতি। সে নির্বাচনে tamim iqbalকে চাওয়া বিসিবি পরিচালক মনজুর আলমের।
আমি অবশ্যই tamimকে স্বাগত জানাবো। তার মতো একজন লেজেন্ডারি প্লেয়ার বলেন, আর সে ডেফিনেটলি তার বোর্ডকে দেওয়ার মতো অনেক কিছুই আছে।
বিসিবির অর্থ কেলেঙ্কারি নিয়ে সাম্প্রতিক আলোচনায় সভাপতির পক্ষে তিনি।
মিডিয়াতে কিছু ভুল তথ্য এসছে যতটুকু দেখেছি, নিশ্চিতভাবে বলতে পারি এখান থেকে অর্থ আত্মসাতের কোনো সুযোগ নেই, কখনো ছিল না, এখনো নেই।
বাংলাদেশ জিম্বাবুয়ের টেস্ট দিয়ে নতুন নামে যাত্রা শুরু হয়েছে সাগরিকার। নাম বদলে এখন বীর শ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম। এক মাস আগে প্রজ্ঞাপন হলেও মূল ফটক ছাড়া নাম বদলের ছোঁয়া নেই।
এই নির্দেশনাটা আমরা খুব বেশি দিন হয়নি পেয়েছি।
Zahir Sagar, channel twenty four, Chattogram.